সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো আজকে উনিশ তারিখ, অর্থাৎ উনিশ ডিসেম্বর দুই হাজার বিশ, রোজ শনিবার রাত্রি আটটা তিরিশ মিনিট। তোমাদের সবাইকে স্বাগতম আমার অনলাইন লাইভ ক্লাসে। তো বরাবরের মতোই আমি Alok Kumar, প্রভাষক রসায়ন, হাকিমপুর সরকারি কলেজ, Banglahili, Hakimpur, Dinajpur. তো আমি তোমাদের উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের লাইভ ক্লাস নিয়মিত নিয়ে যাচ্ছি। আর সেকেন্ড ইয়ারদের অর্থাৎ উচ্চ মাধ্যমিক রসায়ন দ্বিতীয় পত্র রেকর্ডেড ক্লাস আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো ইদানিং কিছু সমস্যার কারণে আসলে রেকর্ডেড ক্লাসগুলো আপলোড করা সম্ভব হচ্ছে না, তবে আমি খুব শীঘ্রই আর কি তোমাদের সেকেন্ড পার্টটাও আবার শুরু করব রেকর্ডেড ক্লাসগুলো আপলোড করার জন্য। তো তোমাদের সবাইকে স্বাগতম আবারও আমাদের অনলাইন লাইভ ক্লাসে। মোহাম্মদ সুরুজ আলী, ওয়ালাইকুম সালাম। আদাব স্যার। অনামিকা দাস ঋতু, নমস্কার স্যার। আচ্ছা, মাঝখানে একজন কে যেন আছো, তার আমি ঠিক নামটা অ্যাড্রেস করতে পারছি না। তুমি সুনামগঞ্জ থেকে বলছো, Sunamganj government women's college Sunamganj থেকে। তোমার নামটা, আইডির নামটা দেখা যাচ্ছে না, তো যদি সম্ভব হয় তোমার আইডির নামটা একটু কষ্ট করে লিখলে সুবিধা হতো আমাকে তোমাকে মেনশন করার জন্য। অনামিকা দাস ঋতু, নমস্কার স্যার। ইয়াসমিন সুলতানা, ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রফিকুল ইসলাম, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তো আচ্ছা তো আমরা বরাবরের মতোই আজকেও ক্লাস শুরু পূর্বে যারা নতুন রয়েছে আমার লাইভ ক্লাসে তাদের উদ্দেশ্যে দুটো কথা বলি। সেটা হচ্ছে যে আমি প্রতিদিনই ক্লাস নিয়ে থাকি, তো আমার ক্লাস রুটিনটা তোমরা অনেকে জিজ্ঞেস করো যে স্যার আপনি কবে কোন সময় ক্লাস নেন। তো সেটি হচ্ছে যে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে আমি প্রতিদিনের নোটিশ করে থাকি, অর্থাৎ কোন দিন কোন সময় ক্লাস নেব এবং যদি ক্লাস না নেই সেটিও আমি মেনশন করে থাকি, অর্থাৎ নোটিশ করে থাকি। তো তোমাদের কাছে বারবারই বলে থাকি আমি যে সেটি হচ্ছে যে তোমরা অন্তত রাত্রিবেলা শোবার আগে আগামীকালকের ক্লাসটা কখন হবে না হবে এটা একটু নোটিশটা দেখে নিও, তাহলে তোমাদের জন্য আর কি আগামী দিনে প্ল্যান করাটা সুবিধা হবে।
আচ্ছা, আরিয়ান সবুজ, ওয়ালাইকুম সালাম, ভালো আছে। আচ্ছা, তোমরা সকলে কেমন আছো? আর একটা বিষয় যেটা, তোমরা সকলে আমার কথাগুলো ঠিক মতো শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা, এটা যদি একটু এনশিওর করতে তাহলে খুব ভালো হতো। আচ্ছা স্যার, আমি হাফসা আক্তার তন্নি, স্যার আগের আইডিতে প্রবলেম হচ্ছে। আচ্ছা, প্রবলেম হোক, কিন্তু এই আইডিতে তোমার কোনো নামই শো করছে না, এটা আমি বুঝতে পারছি না আর কি। তো নামটা একটু এডিট করে নিও, তাহলে সুবিধা হবে। আচ্ছা, মোহাম্মদ হানিফ অর্থাৎ সুবর্ণা, নমস্কার স্যার, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, ড্রিমলেস সাইদ, আচ্ছা thank you. আচ্ছা, তাহলে আমরা ক্লাস শুরু করি। আজকের যে ক্লাস টপিকস, আজকের ক্লাস টপিকস হচ্ছে আমাদের বিক্রিয়ার ক্রম এবং আণবিকত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং আমাদের এই অধ্যায়টাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বলছি যে এখান থেকে, যেহেতু এই অধ্যায়টা অনেক বড় একটা অধ্যায়, এখান থেকে তোমাদের ফাইনাল পরীক্ষাতে দুটো প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব, হ্যাঁ, যার কারণে এই অধ্যায়টা তোমাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে পড়তে হবে এবং মনোযোগ দিয়ে তোমাদেরকে বুঝতে হবে বিষয়গুলো। আর আমি সাধারণত এখন তোমাদের বেসিক ক্লাসগুলো নিয়ে যাচ্ছি, আর আগামী নতুন বছর জানুয়ারির এক থেকে এক তারিখ থেকে আমি আমার প্ল্যান মোতাবেক অ্যাডভান্স ক্লাসগুলো চালু করব। তো তোমাদের সবাইকে স্বাগতম আমার অ্যাডভান্স ক্লাসে, এবং অ্যাডভান্স ক্লাসের কিছু নিয়ম নীতি আমি রেখেছি এবং অ্যাডভান্স ক্লাসের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আমি তৈরি করেছি, যেগুলো তোমাদেরকে মেনে আমার অ্যাডভান্স ক্লাসে সবাইকে অংশগ্রহণ করতে হবে। তো আচ্ছা স্যার, দেখাও যাচ্ছে শোনাও যাচ্ছে, thank you. আচ্ছা ফারিন আক্তার, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন স্যার? হ্যাঁ, অনেকদিন পর আপনার ক্লাসে এসেছি। ফারিন আক্তার, হ্যাঁ ফারিন সম্ভবত মাঝখানে বেশ কিছুদিন তুমি ছিলে না, তো যাই হোক আবার ফিরে এসেছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। অল ক্লিয়ার স্যার, ভালো আছে, আচ্ছা thank you. তো আমি তোমাদেরকে বলেছিলাম যেটা, যে এখন আপাতত তোমাদের অ্যাডভান্স ক্লাসগুলো আমি জানুয়ারির এক তারিখ থেকে স্টার্ট করব, এটা আমার আমি ফাইনাল করে ফেলেছি এবং বেসিক ক্লাসগুলো প্রতিদিনের মতো প্রতিদিন চলতে থাকবে। আর অ্যাডভান্স, এক কথায় অ্যাডভান্স ক্লাসের মধ্যে কি থাকবে এবং অ্যাডভান্স ক্লাসগুলো কিভাবে করানো হবে না হবে, এগুলো সব কিছু আমি আগামী চার পাঁচ দিনের মধ্যেই তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। এবং অ্যাডভান্স ক্লাসে কিছু প্রস্তুতি রয়েছে তোমাদের, সেই প্রস্তুতিগুলো কিভাবে তোমাদেরকে নিতে হবে না নিতে হবে, এভরি ডিটেলস আমি তোমাদের সবাইকে বলে দেবো।
আরেকটা বিষয় সেটি হচ্ছে যে আচ্ছা কে কি কমেন্ট করছে দেখি। মোহাম্মদ রফিকুল স্যার, কিছু প্রবলেম এর কারণে আগের ক্লাসগুলো করতে পারিনি, যাই হোক রেকর্ড থেকে দেখে নেব। হ্যাঁ রফিকুল, অসুবিধা নেই, তোমাদের সবার সুবিধার জন্য তোমরা সকলেই জানো যে আমি ক্লাসগুলো প্রত্যেকটা লাইভ ক্লাস আমার রেকর্ড করা থাকে এবং রেকর্ডেড ক্লাসগুলো আমি ইউটিউবে আপলোড করে রাখি এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে আমি প্রতিদিনের ক্লাসগুলো প্রতিদিনই আপলোড করে দিই তোমাদের সুবিধার জন্য। আর তারপরেও যদি তোমাদের খুঁজে পেতে অসুবিধা হয় আমার ইউটিউব চ্যানেলে ঢুকবা, ইউটিউব চ্যানেলে ঢোকার পরে তোমরা সার্চ করবা, টপিকস লিখে সার্চ করবা। হ্যাঁ, টপিকস লিখে সার্চ করবা। সেই টপিকস লিখে সার্চ কিভাবে করবা যদি না জেনে থাকো আমি তোমাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে অনেকেই জানো না, তাদের উদ্দেশ্যে বলছি। আমি আমার স্ক্রিনটা দেখাই তোমাদের, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তোমরা তোমাদের মোবাইল থেকে হোক কম্পিউটার থেকে হোক আমার ইউটিউব চ্যানেলটাতে তোমরা যাবা। অনেকে আবার জিজ্ঞেস করবে স্যার আপনার ইউটিউব চ্যানেলটা কি? আমি কমেন্টে আমার ইউটিউব চ্যানেলটাকে দিয়ে দিচ্ছি। উচ্চ মাধ্যমিক রসায়ন পাঠশালা লেখা রয়েছে আমার ইউটিউব চ্যানেলের নাম। আর এই যে আমার ইউটিউব চ্যানেল তোমরা এটা দেখতে পাচ্ছ। ইউটিউব চ্যানেলে আসার পরে ভিডিওতে এভাবে ক্লিক করলে তোমাদের মোবাইল থেকেও ঠিক এই অপশনগুলো তোমরা পাবা। হোম পাবা, ভিডিও পাবা, প্লেলিস্ট পাবা, চ্যানেল পাবে, এভরিথিং পাবা। ভিডিওতে ক্লিক করলে সবগুলো ভিডিও তোমরা সিরিয়াল বাই সিরিয়াল পাবা। তারপরেও যদি একান্ত দেখা যাচ্ছে যেহেতু অনেকগুলো ক্লাস ভিডিও রয়েছে তো তো যদি তোমাদের খুঁজে পেতে অসুবিধা হয় তাহলে এই যে একটা মিরর আইকনের একটা এখানে একটা সার্চ অপশন রয়েছে, এইখানে ক্লিক করে তোমরা হয়তোবা কোনো একটা টপিকস লিখে এখানে সার্চ করবা। এখানে লিখবা টপিক্সটা লিখে যখন তোমরা সার্চ করবা তাহলে সেই টপিক্সের ক্লাস ভিডিও যদি আমার থেকে থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওটা তোমার সামনে চলে আসবে। আর তোমরা যারা আমার ক্লাস অনেক আগে থেকে করো তারা তোমরা জানো যে আমার সাধারণত মোটামুটি আমি তিনটে অধ্যায় শেষ করে ফেলেছি প্রথম পত্রের, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর অধ্যায় শেষ করে ফেলেছি। এখন আমাদের চার নম্বর অধ্যায় চলছে। তো এই চার নম্বর এই চারটা অধ্যায়ের মধ্যে তোমরা কোনো টপিকস লিখে সার্চ করলে অবশ্যই সেটা পাবে, কারণ আমি মোটামুটি সবগুলো ক্লাসই তোমাদের নিয়েছি, সব বিষয়ের উপরই আমি তোমাদের ক্লাসগুলো নিয়েছি। তো যাই হোক, আমরা আবার ক্যামেরায় আসি। তো যেটি বলছিলাম যে তোমাদের নিশ্চয়ই খুঁজে পেতে সমস্যা হবে না আর। আর তাহলে এখন চলো আমরা আমাদের আজকের যে মূল ক্লাস সেই মূল ক্লাসে আমরা ফিরে আসি। এবং ক্লাসে ফেরার পূর্বে কি করতে হবে, অবশ্যই লাইভটাকে সবার মাঝে শেয়ার করতে হবে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তোমরা সকলে একটু বলো যে তোমরা ঠিকমতো বোর্ডটা দেখতে পাচ্ছ কিনা, এটা একটু আমাকে এনশিওর করতে হবে স্যার। হ্যাঁ, যে ঠিকমতো বোর্ড দেখতে পাচ্ছ কিনা। I think তোমরা ঠিকমতো বোর্ড দেখতে পাচ্ছ এখন। আচ্ছা, আমি একটু মার্ক করে নিই যে তোমরা কোথা থেকে কোথা থেকে দেখতে পাচ্ছ, আর নিচে এই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, সবাই একটু কমেন্ট করো প্লিজ যে তোমরা ঠিকমতো বোর্ডটা দেখতে পাচ্ছ কিনা স্যার। হ্যাঁ, ঠিকমতো বোর্ডটা দেখা যায় কি না একটু আমাকে কমেন্ট করো যে বোর্ডটা ঠিকমতো দেখতে পাচ্ছ কি পাচ্ছ না।